বাঙালির প্রিয় মাছের তালিকায় রয়েছে পাবদা মাছ। আর পাবদা মাছ বলতেই সবার মনে আসে সর্ষে পাবদা। কিন্তু শীতকাল যখন, তখন শীতের সবজি দিয়ে পাবদা মাছ তো রান্না করে খেতেই হবে। গরম গরম ভাতের সঙ্গে পাবদা মাছের রেসিপিটা অসাধারণ। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি এখানে পাবদা মাছ নিয়ে নিয়েছি, আর পাবদা মাছগুলো খুব বেশি বড়ও না, খুব বেশি ছোট না, মিডিয়াম সাইজের। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোর গায়ে নুন আর হলুদ মাখিয়ে নেব। পাবদা মাছ যেহেতু আঁশ ছাড়া মাছ, এই জন্য এই মাছগুলো নুন হলুদ মাখাবার সময় সামান্য একটু আমরা সর্ষের তেলও মাখিয়ে নিই। এতে পাবদা মাছগুলো যখন রান্না করা হয় বা ভাজা হয় ফেটে গায়ে আসে না। এই জন্য আমি অল্প নুন হলুদ আর একটু সর্ষের তেল ভালো করে পাবদা মাছের গায়ে এভাবে মাখিয়ে নিলাম। ভালো করে মেখে পাবদা মাছগুলোকে 10 থেকে 15 মিনিটের জন্য ম্যারিনেশনে রেখে দেবো। তারপর রান্নাটা শুরু করছি। এখানে কড়াই আমি পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিতে হবে মাছটা ভাজার আগে। মাছগুলো ছাড়ার আগে অল্প করে নুনও দিয়ে দিলাম, যাতে মাছগুলো কড়ায় আটকে না যায়। দুটো দুটো করে মাছ ভাজবো। পাবদা মাছ খুব বেশি কড়া করে ভাজা হয় না, হালকা করে ভাজলেই খেতে ভালো লাগে। মাছগুলো জাস্ট 1 মিনিট করে এক এক পিঠ ভেজে নেব। যখন এই রকম হালকা একটু ভাজা হয়ে যাবে, এবার মাছগুলো উল্টে দিলাম। এবার এই পিঠটাও ঠিক এইভাবেই ভেজে নেব। তারপর মাছগুলোকে উঠিয়ে নেব। বাকি মাছ দুটো ঠিক একইভাবে ভেজে উঠিয়ে নেব। মাছগুলো তুলে নেওয়ার পরে এবার এক মুঠো বড়ি ভেজে নেব। বড়িগুলো বেশ সুন্দর করে লালচে করে ভাজা হয়ে যাওয়ার পর এবার উঠিয়ে নিচ্ছি। বাকি তেলের মধ্যে এবার আলু আর ফুলকপিটা ভেজে নেব। আলু ফুলকপিটা নুন আর একটু হলুদ দিয়ে ভাজবো। ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার কিন্তু ঢাকা দিয়ে ভাজবো, এই জন্য ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আলু আর ফুলকপিটা যতক্ষণ ভাজা হচ্ছে এবার একটা মশলা বানিয়ে নেব। এখানে ছোট একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি আমি খানিকটা আদা, ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা, আর সে সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো ছোট টমেটো। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। এই রান্নায় কোনো রকম পেঁয়াজ বা রসুন আমি ইউজ করছি না। টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে রান্নাটা হবে। এগুলোর এবার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। প্রায় 4 থেকে 5 মিনিট মতো ঢাকা দিয়ে আলু আর ফুলকপিটাকে ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে উঠিয়ে নেব।
এইভাবে ঢাকা দিয়ে ভাজলে আলু আর ফুলকপি দুটোই খুব সুন্দরভাবে ভাজাও হবে, তাড়াতাড়িও ভাজা হবে, আর ভাজতে ভাজতে অনেকটা সিদ্ধ হয়ে যাবে। যে তেলটুকু ছিল তার মধ্যে আরেকটু তেল অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে ফোড়নে দিচ্ছি আমি ছোটো চামচের হাফ চামচ কালো জিরে, ছোটো চামচের হাফ চামচ সাদা জিরে আর সামান্য একটু হিং। আলু ফুলকপি দিয়ে মাছের রান্নায় সামান্য একটু যদি হিং ইউজ করা যায়, এই ফ্লেভার কিন্তু ভীষণই সুন্দর হয়। কয়েক সেকেন্ড ফোড়নটা নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। জারের মধ্যে যেহেতু অনেকটাই মশলা লেগেছিল, ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে দেওয়ার পর যখন এভাবে ফুটতে শুরু করবে, এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা সুন্দর হবে কিন্তু ঝাল হবে না। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা আগে থেকে বেটেই দিয়েছি। আপনারা যদি মনে করেন আর একটু ঝালের প্রয়োজন, তাহলে এই সময় গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে মশলাটা ভালো করে কষে নেব যতক্ষণ না এরকমভাবে তেল ছাড়তে শুরু করছে। মশলা কষে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর ফুলকপিগুলো। আলু আর ফুলকপি দিয়ে মশলার সঙ্গেও খানিকক্ষণ এভাবে কষে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট মশলার সঙ্গে আলু আর ফুলকপিটা খুব ভালো করে কষে নিয়েছি। এইভাবে কষে নেওয়ার পর এবার এর মধ্যে ঝোলের জন্য জল দেব। জলটা একটু বেশি দেবো কারণ রান্নাটা একটু পাতলা হবে, আর এমনভাবে জলটা দিতে হবে যাতে আলু আর ফুলকপি সিদ্ধ হয়ে যাওয়ার পরেও একটু ঝোল থাকে। আমি এখানে বড় 1 কাপ পরিমাণ জল দিয়েছি। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। ভালো করে একবার ফুটিয়ে নেব। ফুটতে শুরু করলে ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে আলু আর ফুলকপিটা সিদ্ধ হতে দেব। 5 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আলু আর ফুলকপি দুটোই ঠিক মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দেব। বড়িটাও একই সাথে দিয়ে দিচ্ছি। মাছ আর বড়ি এইভাবে একটু ঝোলের মধ্যে মিশিয়ে দিতে হবে। এবার ঢাকা খোলা রেখে জাস্ট 2 মিনিট রান্না করে নেব। কয়েকটা গোটা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিচ্ছি। মাছের ঝোল এখন একদম কমপ্লিট। নামাবার আগে দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা। শীতকালে এরকম মাছের রান্নায় ধনে পাতা ছাড়া যা জমে না। ধনে পাতাটা দিয়ে এরকম হালকা করে একটু ঝোলের সঙ্গে মিশিয়ে দেবো। খুব বেশি নাড়াচাড়া করব না, কারণ সমস্ত সবজি এখন সিদ্ধ হয়ে গেছে আর মাছগুলো নরম হয়ে গেছে। বেশি ঘাঁটাঘাঁটি করতে গেলে মাছটা ভেঙে যেতে পারে। এমনিতেই কিন্তু পাবদা মাছ বেশ নরম মাছ হয়। ধনে পাতাটা দিয়ে আর জাস্ট 1 মিনিট এভাবে রান্না করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তৈরি হয়ে গেল আমাদের পাবদা মাছ আর ফুলকপি আলু দিয়ে দারুণ টেস্টি একটা মাছের ঝোলের রেসিপি, যেটা গরম গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে।
শীতের দুপুরে গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে আলু ফুলকপি দিয়ে পাবদা মাছের এই ঝোল জাস্ট ফাটাফাটি। অন্য সব রেসিপি এর কাছে একদম ফেল। তাই অবশ্যই এইভাবে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আর ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। যদি আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন না, এইরকম রান্না যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো এই ধরনের নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।